অ্যাকশন।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আমার এক বড় ভাইয়ের খামারে, লেয়ার মুরগির খামারে। তো আজকে উনি আসলে পারিবারিক একটা সমস্যার কারণে মুরগিগুলো বিক্রি করে দিবে। ওনার মুরগিগুলো সম্পূর্ণ কম মুরগি, এখানে মাত্র 65টি মুরগি আছে, আরগুলা ওনার বিক্রি হয়ে গেছে। তো এই 65 যদি আমার কোনো ভিউয়ার্সরা কিনতে চান তাদের জন্য আমার এই ভিডিওটি করার। তো মুরগিগুলা ডিম কত পিস দেয় এবং মুরগিগুলা ক মাস হয়েছে তা আমরা জানবো। তো ভাইয়ের থেকে আমি জেনেছি, ভাই সামনে আসতে চাচ্ছে না ক্যামেরা। তো এই মুরগিগুলো আসলে মূলত লালন পালন করে উনি রানিং ডিম পাড়া পর্যন্ত করেছে। আসলে অনেকেই মনে করে যে এই মুরগিগুলা খাঁচা ছাড়া পালন যায় না, লালন পালন করতে পারে না। আসলে কিন্তু এই মুরগিগুলা ছেড়ে পালন করলেও আপনার ডিম ভালো ডিম দেয়। আমরা সাধারণত এই 65 মুরগি থেকে 52-53টা ডিম দৈনিক পাই, যেটা আমি ভাইয়ার মুখ থেকে শুনেছি। আপনারা নিলেই আপনারা বুঝতে পারবেন। আর মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ মুরগি, এগুলার মধ্যে কোনো অসুস্থ নেই। এবং উনার পারিবারিক খামারের কারণে উনি মুরগিগুলো বিক্রি করে দিবে। তো মুরগিগুলাকে কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন করা, একটা ভ্যাকসিনও বাদ নেই। মুরগিগুলোকে সম্পূর্ণ ভ্যাকসিন করা, কৃমি ডোজ করা। আপনারা শুধু নিলেই লাভবান। যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদেরকে আমি সবসময় একটা কথা বলি যে আপনারা যখন ডিম পাড়া মুরগিগুলা নিয়ে শুরু করেন তখন আপনারা যাত্রাতেই লাভের দিকটা বেশি দেখেন, তারপরে আপনার আস্তে আস্তে খামার করার জন্য অভিজ্ঞতা। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি মুরগিগুলা এবং কি মুরগিগুলা কতগুলো ডিম পেড়েছে। সকালে কিছু ভাইয়া উঠিয়ে ফেলছে, এখন আরো কিছু আছে, তো আমি আপনাদেরকে দেখাবো। তো এই মুরগিগুলা যারা কিনতে চান লেয়ার মুরগি, তারা এখানে আমার ডিসক্রিপশন বক্সে সরাসরি ভাইয়ার নাম্বার থাকবে, ভাইয়ার সাথে কথা বলতে পারেন, ফিস কত করে রাখবে। এই মুরগিগুলা রানিং হয়েছে যে এক মাস হয়েছে মুরগিগুলা রানিং হয়েছে, এখনো ফুল বিক্রি, মানে ওনার বিক্রি করার আসলে আশা ছিল না, উনি নিজের জন্য এই মুরগিগুলা রাখছে, কিন্তু জাস্ট পারিবারিক সমস্যার কারণে উনি মুরগিগুলা বিক্রি করবে। আপনারা যারা এখানে আসবেন তারা তো অবশ্যই দেখতে পারবেন যে আসলে মুরগিগুলা কোনো অসুস্থ আছে কিনা। যারা আসবেন তারা বুঝতে পারবেন। আর দেখলে মুরগিগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মুরগিগুলোর মধ্যে কোনো সমস্যা নেই এবং মুরগিগুলোর পশমগুলো এখনো নতুন পশম, একটা পশমও ঝরে নাই, দেখতে পারতেছেন আপনারা, পশমগুলো এখনো ঝরে নাই, কারণ এই মুরগিগুলো এখন নতুন নতুন রানিং হয়েছে। দেখুন আপনারা মুরগিগুলো দেখলেই বুঝতে পারবেন। যারা নতুন খামারি, তারা যারা খামার করে 12 বছর 13 বছর, তাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখুন মুরগিগুলা কতটা স্ট্রং এবং কি মুরগিগুলা সম্পূর্ণ ভ্যাকসিন করা। আপনাদের নিলে কিছু করতে পারবেন না, শুধু খাদ্য দিবেন, পানি দিবেন, জাস্ট খাদ্য দিবেন, পানি দিবেন, ইসেল খাওয়াবেন পানির সাথে, আর দৈনিক ডিম বাড়বে। তো চলুন আমি আপনাদেরকে দেখাই।
তো ভিউয়ার্স, আপনারা খাঁচা ছাড়াও কিন্তু ডিমগুলো এই মুরগিগুলো লালন পালন করতে পারেন। অনেকে বলে যে খাঁচা বাদে ডিমের পার্সেন্টেজ কম আসে। আমি কিন্তু এই মুরগি ভাইয়ের যে খামার, এই খামারে আমি আরো আসছি, এই মুরগিগুলা কিন্তু এখানে খাঁচা ছাড়াও ভালো ডিম দেয়। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা, খাঁচা বানাতে গেলে আপনাদের অনেক টাকা খরচ হয়ে যেতে পারে। তো আপনারা চাইলে এমনি এটা তৈরি করতে পারেন, এইভাবে ছেড়ে পালতে পারেন। তো ভিউয়ার্স দেখতেছেন এখনো কিন্তু মুরগিগুলা ডিম পাড়তেছে। তো ভিউয়ার্স, যখন আপনারা মুরগিগুলা নিবেন, আমি তো আপনাদেরকে দেখাইছিলাম এই মুরগিগুলা যে ডিম পাড়ছে, এই মুরগিগুলা রানিং হয়েছে এই কারণে এখন মাত্র আমরা 45টা পেয়েছি, 50টা পাই। যখন আপনাদের এই ডিম রানিং ফুল রানিং হয়ে যাবে, আপনারা 60 পিস পর্যন্ত পাবেন। এই মুরগিগুলো এখনো সম্পূর্ণ রানিং হয় নাই, 1 মাস হয়েছে মাত্র। আর আপনাদেরকে বলতে চাই যে কথাটা, ওই কথাটা হলো মুরগিগুলা কিন্তু আপনারা নিতে পারেন নিজ টেনশনে। আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা দেখবেন, আসলে তো দেখবেন এই মুরগিগুলা কতটুকু সুস্থ। তো আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের গ্রাম হচ্ছে চাঁদকাশিমপুর, বেগমগঞ্জ, থানা বেগমগঞ্জ, জেলা নোয়াখালী। আর এখানে আরো কিছু ফাওমি মুরগি আছে, আসুন আমি দেখাই আপনাদেরকে। ফাওমি এবং আড়াইয়া মুরগি আছে।
পাশাপাশি একটু।
পাশাপাশি এখানে আড়াইয়া মুরগি এবং ফাওমি মুরগিও আছে, আপনারা চাইলে এই মুরগিগুলোও নিতে পারেন। এখানে আসলে এই মুরগিগুলাও আপনার দেশি মুরগির ডিম দেয়। এই ডিমটা তো আপনার নামা উঠা করে মুরগির ডিম, এটা কখনো 7 টাকা, কখনো 8 টাকা, আবার কখনো 9 টাকাও হয়ে যায়, আবার কখনো 10 টাকাও হয়ে যায়। কিন্তু আপনার এই মুরগিগুলা অরিজিনাল, আপনারা দেখুন এই মুরগিগুলা কিন্তু অরিজিনাল দেশি মুরগির ডিম পাড়ে, দেশি মুরগির মতো। এটা নর্মালি আপনি বাজারে যখন একদম দাম কম থাকবে তখন আপনি এই মুরগির ডিমগুলো 12 টাকা থেকে 15 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। নর্মালি 10 টাকা কিন্তু পাইকারি বিক্রি হয়। তো আপনারা এই মুরগিগুলো নিলেও যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো। আমি আবারও বলে দিতেছি, আমাদের গ্রাম চাঁদকাশিমপুর, বেগমগঞ্জ, জেলা নোয়াখালী।